গত 5 তারিখে, আগস্ট মাসের 5 তারিখে ছাত্র জনতার যে আন্দোলনের ফসল এই দেশে স্বাধীনতা অর্জন হয়েছে পুনরায়। বন্ধুরা আমার, আজকের সেই উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে যে আয়োজন করা হয়েছে, সেই আয়োজনের এই মঞ্চে উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, আজকের প্রধান অতিথি রাজবাড়ী গণমানুষের নেতা সাবেক এমপি জনাব আলী নওয়াজ মোহাম্মদ খৈয়াম এবং উপস্থিত আছেন রাজবাড়ী জেলার সম্মানিত নেতৃবৃন্দ এবং যারা দূর দূরান্ত থেকে এসেছে সেই সমস্ত সকল নেতাকর্মী ভাইদের সংগ্রামী শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাই। বন্ধুরা আমার, আপনারা অনেক কষ্ট করে দূর দূরান্ত থেকে এসে আজকের এই সমাবেশ সাফল্যমণ্ডিত করে চলেছেন এবং সফল করেছেন। বন্ধুরা আমার, এই সভার পক্ষ থেকে আপনাদেরকে আবারও জানাই সংগ্রামী শুভেচ্ছা এবং ধন্যবাদ। বন্ধুরা আমার, আপনারা যথেষ্ট মূল্যবান বক্তব্য শুনেছেন। আমাদের প্রধান অতিথি বলেছে, আমরা তার পক্ষ থেকে স্বাগত জানাই এবং সেই সাথে আজকের এই সভা সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।